খেয়াল করো, তোমাদের বইয়ের বাইশ পৃষ্ঠার কাজ এক, গাণিতিক বাক্য গঠন করে খোলা বাক্য ও গাণিতিক উক্তিগুলো নির্ণয় করো। এখন এখানে দেখো এক নম্বরে কি আছে, পাঁচের সাথে ক যোগ করলে যোগফল বারো হয়। তাহলে আমরা আগে কি গাণিতিক বাক্য লিখবো? আগে কি লিখবো? লেখো গাণিতিক বাক্য। কি বলছে? পাঁচের সাথে, এই যে পাঁচ লিখলাম, এর সাথে ক যোগ, যোগ করতে বলছে, যোগ মানে যোগ চিহ্ন দিলাম, ক সমান বারো, এই বারো হয়। এই তো আমাদের গাণিতিক বাক্য হয়ে গেছে। পাঁচের সাথে ক যোগ করলে যোগফল বারো হয়, বলছে যোগ করতে, এই যে যোগ চিহ্ন দিলাম, যোগ করলে কি হয়? বারো হয়। এখন বলো এটা সত্য না মিথ্যা? সত্য মিথ্যা কি বলা যায়? বলা যায় না। তাহলে সত্য মিথ্যা বলা না গেলে এটাকে আমরা কি বাক্য বলছি? হ্যাঁ, খোলা বাক্য। গাণিতিক বাক্য। এটা গাণিতিক উক্তি না খোলা বাক্য, এটা আমাদের নির্ণয় করতে হবে। তাহলে আমরা যেহেতু বুঝলাম এটা সত্য মিথ্যা নির্ণয় করা যায় না, তাহলে এটা কি খোলা বাক্য। তাহলে আমরা এটা লিখি, যেহেতু এটি সত্য না মিথ্যা তা নির্ণয় করা যায় না, সুতরাং এটি খোলা বাক্য। এই হয়ে গেল। যেহেতু এটি সত্য না মিথ্যা তা নির্ণয় করা যায় না, সুতরাং এটি খোলা বাক্য। ধন্যবাদ সবাইকে। দেখো দুই নাম্বার, তিন কে চার দিয়ে গুণ করলে গুণফল বারো হয়। আমরা কি করবো? আগে গাণিতিক বাক্য গঠন করব। গাণিতিক বাক্য গঠন পারো না তোমরা? পারো? বলছে তিন, এই তিন, তিন কে কি করব? এই যে গুণ কয় দিয়ে? চার দিয়ে গুণ করলে কত হয়? বারো হয়। এই সমান বারো। এটা কি সত্য না মিথ্যা? সত্য। তাহলে এটা লেখো, যেহেতু এটি সত্য সুতরাং এটি গাণিতিক উক্তি। আমরা জানি কি, কোন বাক্য, কোন গাণিতিক বাক্য সত্য বা মিথ্যা হলে সেটা কি হয়? গাণিতিক উক্তি। গাণিতিক উক্তি লেখো। ধন্যবাদ সবাইকে।
এই দেখো তিন নাম্বারটা, আমি এটা বোর্ডে সমস্যাটা লিখলাম না, আমি পরে শোনাচ্ছি। পরে এটা কি করতে হবে, গাণিতিক বাক্য গঠন করতে হবে। শোনো আগে, ছাব্বিশকে চার দিয়ে ভাগ করলে ভাগফল পাঁচ হয়। ছাব্বিশকে কয় দিয়ে ভাগ করলে? চার দিয়ে ভাগ করলে ভাগফল পাঁচ হয়। লেখা হয় যে ছাব্বিশ লিখলাম, ছাব্বিশকে কয় দিয়ে ভাগ? চার দিয়ে ভাগ, এই যে ভাগ চিহ্ন চার, ভাগ করলে ভাগফল পাঁচ হয়, এই পাঁচ। এখন বলো ছাব্বিশকে চার দিয়ে ভাগ করলে ভাগফল পাঁচ হয়, এটা কি সত্য না মিথ্যা? এটা কি ঠিক আছে? সঠিক আছে এটা? তাহলে আমরা একটু যাচাই করি। এখানে আমরা একটা হিসাব যাচাই করে দেখি, চার দিয়ে ভাগ করে দেখি হয় কিনা। ছাব্বিশকে ভাগ দেই, চার ছয় চব্বিশ, দেখো ছয় থেকে চার বাদ দিলে কত থাকে? দুই, এটা অবশ্যই থাকে। এখানে ভাগফল কত হইলো? ছয়, ভাগশেষ কত? দেখো ভাগফল ছয়, ভাগশেষ দুই। তাহলে এটার সাথে এটা কি মিলছে? ভাগফল এখানে কত? পাঁচ, আর এখানে কত হইলো? ছয়। তাহলে কি মিলছে? এটা কি ভুল না মিথ্যা না? এটা নির্ণয় করতে পারছি আমরা মিথ্যা? যদি যদি নির্ণয় করতে পারি তাহলে এটা কি উক্তি? গাণিতিক উক্তি না খোলা বাক্য? এটা যদি আমরা নির্ণয় করতে না পারতাম সত্য মিথ্যা, তাহলে এটা কি হইতো? খোলা বাক্য হইতো। তাহলে দেখো সুতরাং আচ্ছা যেহেতু লেখো, যেহেতু ছাব্বিশ ভাগ চার সমান নয় পাঁচ, এটা কি সমান? সমান না, কারণ যেহেতু ভাগফল ছয় না, এটা ভুল দিছে, এটা মিথ্যা। সুতরাং এটি মিথ্যা, সুতরাং এটি গাণিতিক উক্তি। গাণিতিক উক্তি, এটা মিথ্যা আমরা ধরতে পেরেছি, এটা মিথ্যা নির্ণয় করতে পেরেছি, তাহলে এটা কি হবে? গাণিতিক উক্তি। বুঝতে পেরেছো সবাই? ধন্যবাদ সবাইকে। এই চার নাম্বার সমস্যাটা আমি পরে শোনাচ্ছি। চতুর্ভুজ এবং ত্রিভুজ যোগ করলে যোগফল দশ হয়। পরেরটা গাণিতিক বাক্য, এই একটা চতুর্ভুজ যোগ ত্রিভুজ যোগ করলে যোগফল কত হয়? দশ হয়, যোগফল দশ। এখন বলো এটা সত্য না মিথ্যা? সত্য মিথ্যা নির্ণয় করা যায় না, তাই এটা কি বাক্য? খোলা বাক্য। যেহেতু যেটি সত্য না মিথ্যা তা নির্ণয় করা যায় না। সুতরাং সুতরাং এটি খোলা বাক্য। এই তো বুঝতে পারছো সবাই? ধন্যবাদ সবাইকে।